Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বুধবার, এখন ঘড়ির কাঁটা ওই 5টা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ঘুম থেকে উঠে ডুলু ডুলু চোখ নিয়ে এলাম রান্নাঘরে। প্রচুর স্কুল আছে তো, দাদুরও অফিস আছে, যার জন্য আর দাঁড়িয়ে থাকার সময় নেই। রান্নাঘরে এসে প্রথমে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। মানে কাল রাতেই না রান্নাঘরটা পরিষ্কার করতে মন করছিল না, মানে একদমই ভালো লাগছিল না কাল খাওয়া দাওয়ার পরে, সেই জন্য আর পরিষ্কার করিনি। খেয়ে দিয়ে গিয়ে বাসনগুলো ধুয়ে শুয়ে পড়েছিলাম, যার জন্য সকালে পরিষ্কার করতে হলো। আর সকালবেলায় রান্নায় নোংরা রান্নাঘর দেখতে না একদমই ভালো লাগে না, কিন্তু ওই বললাম কাল ভালো লাগছিল না, সেই জন্য কালকে আর পরিষ্কার করে নিই। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ফ্রিজ থেকে যেটুকু সবজিপাতি কেটে রেখেছিলাম সমস্তটা বের করে নিয়েছি। কিছু কালকে আবার একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, মানে ছোলার ডাল, তাই ভাবলাম ওটাকেই আগে সিদ্ধ বসিয়ে দিই, তারপরে না হয় অন্য কিছু করা যাবে। সেই মতো ডালটাকে কুকারে দিয়ে দিয়েছি। এরপর লবণ হলুদ জল পরিমাণ মতো দিয়ে ওটাকে সিটি দিতে বসিয়ে দেব। সংসারের কাজগুলো যদি একটু আগে থেকে মাইন্ডে সেট করে নেওয়া যায় না, কোনটার পর কোনটা করব, দেখবে খুব সহজে সমস্ত কাজগুলো হয়ে যাচ্ছে। আমিও সেটাই করি। রোজ বিকালে যেমন সমস্ত সবজিপাতি কেটে ধুয়ে রেডি করে রাখি, তেমন মনে মনে ভেবে রাখি কোনটার পর কোনটা করলে তাড়াতাড়ি হবে। যে কাজটা আমার আগে করতে হবে সেটা আমি আগে করি, যেটা দেখি 2 মিনিট পরে করলেও চলবে সেটা কিন্তু 2 মিনিট পরেই করি। সেই জন্য সকালে এত মানে অসুবিধা হলে অতটাও অসুবিধা হয় না। এমনিই সকালটা না আমার ওই ঝড়ের গতিতে কেটে যায়, যেন মনে হয় সময়ের সঙ্গে যুদ্ধ করছি। যাই হোক, ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি। তারপরে প্রচুর এবার টিফিনটাও রেডি করে নেব। আজকে ওকে বানিয়ে দেবো আলুর পরোটা। আমার প্রচুর রোজ বিকালে বলে রাখে কালও স্কুলে কী নিয়ে যাবে। আজও বলেছিল, কিন্তু সেটা ওকে বানিয়ে দিতে পারিনি, অন্য একদিন বানিয়ে দেবো। তাই ভাবলাম আজকে ওকে আলুর পরোটাটাই বানিয়ে দিই, কারণ এটাও বেশ পছন্দ করে। দেখা যায় সপ্তাহে ওই 6টা দিনের মধ্যে 3টে দিন ওকে আলুর পরোটাই করে দেওয়া হয়। এমনিতেই তো ওদের স্কুলে ওই ননভেজ অ্যালাউ নেই, তাই কোন কী দিতে কী দেবো সেটা ভাবতে ভাবতে সময় যাওয়ার আগে ওই আলুর পরোটাটাই বানিয়ে দিই। একটু সসের সঙ্গে দিলে ও বেশ ভালোই খায় আর কি, টিফিনটা ফেলে দিয়ে আসে না, সমস্তটাই ফিনিশ করে। দেখো ওদিকে আলুর পুরটা ভরে নিয়েছি। আলুটা মধ্যে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, আর দিয়েছিলাম চাট মশলা, পরিমাণ মতো লবণ আর একটু জিরের গুঁড়ি দিয়ে আলুটা মেখে নিয়েছিলাম। তারপরে আটার মধ্যে ভরে হালকা হাতে বেলে নিয়ে লাল লাল করে দুপাশ ভেজে নিয়ে ওর লাঞ্চটা প্যাক করে দিয়েছি। এদিকে লাঞ্চটা প্যাক করে রেখে ভাবলাম ওর সকালের খাবারটাও রেডি করে নিই, তাই দুধটাও গরম করে নিই। 1.5 কিলো করে দুধ রাখা হয়, দেখো কতটা করে মালাই জমে। এটা 10 দিনের মালাই, এটা দিয়ে আমি বাড়িতে ঘি বানিয়ে নেব, ভীষণ সুন্দর হয় ঘিটা। তারপরে দুধটা গরম করে নিয়ে প্রচুর জন্য একটু কর্নফ্লেক্স ভিজিয়ে রাখলাম। ওদিকে ভাবলাম গুবলুর দুধটাও রেডি করে রাখি, ও উঠলে ওকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
এদিকে বাইরে এসে মনে পড়লো এই টেবিলটা মোছা হয়নি, কাল রাতে খেয়েছিলাম, সেই এঁঠো টেবিলটা ওভাবেই পড়ে আছে, তাই টেবিলটাও মুছে নিয়েছি। ওই হাতে ওই সোফাটাও ভাবলাম পরিষ্কার করে নিই, তারপরে একবারে ঘরটা ঝাড়ু লাগিয়ে নেব। সোফাটা পরিষ্কার করে পুচুকে তুলতে গেছি, পুচুকে তোলার আগে উঠে গেছে আমার গুবলু। ওই হচ্ছে ওর এত কান সজাগ না, একটু শব্দ হলেই ও আগে উঠে যায়। তা কী করব, পুচুকে ব্রাশ করিয়ে ওকে দুধের বাটিটা হাতে ধরিয়ে দিয়ে তারপরে গুবলুকেও দুধটা দিয়ে এলাম। এই ফাঁকে আমি ঘরটাও না ঝাড়ু লাগিয়ে নিয়েছি। তারপরে গুবলুকে খাবারটা দিয়ে ওদিকে পুচুকেও চান ধান করে ওকে রেডি করিয়ে দিয়েছি। কবে যে বড় হবে কে জানে, কবে একা একা নিজে জামা প্যান্টটা পরতে পারবে। এখন সময় বদলাচ্ছে, দিন বদলাচ্ছে, অভিভাবকরা ভীষণ সচেতন বাচ্চাদের নিয়ে। ওকে রেডি করতে করতে আমার স্কুলের কথা মনে পড়ছিল। প্রচুর মতো বয়স থাকতে প্রায় 1.5 মাইল দূরে হেঁটে হেঁটে স্কুলে যেতাম, একা চান করে রেডি হতাম, একা হাতে খেতাম, কেউ কখনো করে দেয়নি, কারণ মার তখন প্রচুর কাজ, মা প্রচুর কাজে ব্যস্ত থাকতো।
বাবা,
কখনো সখনো হয়তো দাদা একটু সাইকেলে করে দিয়ে আসতো।
ডায়েরি লিখবা? হ্যাঁ, ডায়েরি লিখে আনবা মা।
দেখো পুচুকে রেডি করিয়ে দিয়েছি, পাপা পুচু বেরিয়ে গেছে পাপার সাথে স্কুলে।
বাই বাবা, বাই।
পুচুকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাটা এখন কমপ্লিট করে নেব। পুচুকে রেডি করানোর এক ফাঁকেই না একটু আলু বসিয়ে দিয়েছিলাম, তার সাথে দুটো ভেন্ডিও ছিল, নষ্ট হচ্ছিলো তাই ওটাও কেটে নিয়েছিলাম, ওটা বসিয়ে দিয়েছিলাম। দেখো ওটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে 2 কাপ চা বসিয়ে দিয়ে এলাম বেডরুমে। ভাবলাম বেডটাও পরিষ্কার করে নিই, দাদু বাড়ি এলে তারপরে চা নিয়ে বসবো। মানুষের জীবনে সবচাইতে বড় শান্তি হলো মানসিক শান্তি, জানো তো। এই শান্তিটুকু থাকলে সমস্ত প্রতিকূলতাকে জয় করা যায়। আজ কিছুদিন ধরে না সংসারের টুকিটাকি এটা ওটা নষ্ট হচ্ছে, এদিকে পয়সাও চলে যাচ্ছে, যার জন্য মনটা না একদমই ভালো নেই। তার উপরে কাল ঘটে গেছে ভীষণ বড় একটা বিপদ, কি আর বলবো, দোষটা হয়তো আমারই ছিল। কাল গুবলু আমার সিঁড়ি থেকে পড়ে গেছিলো, তাও একটা দুটো নয়, প্রায় 6-7টা সিঁড়ি একদম গড়াতে গড়াতে না নিচে পড়েছে। তেমন কিছু হয়নি, যাই হোক হালকা ফুলকায় লেগেছে, তবুও ভীষণ ভয় পেয়ে গেছে। আমিও ভীষণ ভয় পেয়ে চিৎকার করে অনেক কান্না করেছিলাম, পাশের বান্ধবী ছিল তাই। দাদুকে চাটা দিয়ে তারপরে আমিও বসলাম চাটা নিয়ে। এই জায়গাটা না ভীষণ ভালো লাগে, বাইরের থেকে হালকা ঠান্ডা হাওয়া আসছে, এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর রাস্তা দিয়ে সবাই কত ব্যস্ততার সঙ্গে কাজ করছে। কেউ বা যাচ্ছে অফিসের কাজে, কেউ বা তার বাচ্চা নিয়ে স্কুলে, কেউ বা মর্নিং ওয়াক, কেউ বা সকালের বাজারটুকু সারছে। ওটাই দেখছিলাম আর চাটা খেলাম। খেয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার ডালটা বসিয়ে দেবো। ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম জিরে আর ওই আদা। তারপরে ডালটা দিয়ে নামানোর আগে দিয়ে দিয়েছিলাম একটু স্বাদ মতো চিনি, জিরের গুঁড়ো, আর একটু উপর থেকে দিয়ে দিয়েছিলাম ঘি। ডালটা না দারুণ হয়েছিল খেতে। দেখো তারপর রান্নাবান্না সমস্ত গুছিয়ে রেখে সকালের খাবারটাও বানিয়ে নিয়েছি, মানে আমার জন্য রুটি করেছি আর দাদুর টিফিনে বানিয়ে দিয়েছিলাম লুচি।
আমার রুটিটার যে ফোলা অংশটা, ওটা এখন গুবলুর জন্য ভিজিয়ে রাখবো। মানে ওই ফোলা অংশটা জল দিয়ে ধুয়ে তারপরে দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। ও ঘুম থেকে উঠলে ওকে ওটাই খাওয়াবো ওই 9টা 9:30 নাগাদ। আজ ওই 2-3 দিন হলো ওকে এই রুটিটা খাওয়াচ্ছি, দেখছি বেশ ভালোই খাচ্ছে, দেখি কদিন খায়। ওটা ভিজিয়ে রেখে চলে এলাম। এবার তাড়াতাড়ি করে চান করতে হবে, না হলে দাদুরও এদিকে লেট হয়ে যাবে। কিছু জামা কাপড় ছিল, তার থেকে গুবলুর আর পুচু যেগুলো ছিল সেগুলোই ধুয়ে দিয়েছি, কারণ বাইরে না একদম কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, শুকাবে না, তাই ভাবলাম একটুই ধুয়ে দিই। চান ধান করে নিয়েছি, তারপরে তুলসীতলায় জল দিয়ে দিয়েছি। দেখো বাইরেটা কেমন কালো মেঘ করে আছে, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তুলসীতলায় জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। দাদু লাঞ্চটা প্যাক করে দেবো, ওই লুচি আর ছোলার ডাল ছিল। আজকে আর তেমন কিছু করিনি, করতেও ভালো লাগছিল না, কারণ মনটা না একদমই ভালো নেই। গুবলুর ওই কথা মনে পড়লেই একদম শিউরে শিউরে উঠছি আর ভাবছি আমার ভগবান, আমার গুরুদেব কত বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছে। যাই হোক, ওই কথা যতক্ষণ মনে পড়বে ততক্ষণ না মনের মধ্যে ভালো লাগবে না। যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন ওকে না অনেকটা চোখে চোখে রাখতে হবে, কারণ ও না অনেকটাই চঞ্চল। এদিকে ভাবলাম ডালের সাথে কিছু একটা ভেজে নিই, তাই একটু বেগুনি বানিয়ে নিয়েছিলাম। তারপরে দাদুর থালাটাও রেডি করে দিয়েছি, ওই আলু ভেন্ডি ভাজা, বেগুনি আর ডাল। তারপরে এদিকে দাদুও চান ধান করে বেরিয়ে গেছে, দাদুকে খাবারটা দিয়ে দিয়েছি। তারপরে দাদু বেরিয়ে গেল অফিসের জন্য। এরপর শুরু হলো আমার প্রভুর সেবা যত্ন। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।